আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এই মুহূর্তে নতুন আপডেট নিয়ে এসেছি পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী, তোহা সিদ্দিকী চাচা যান শওকত মোল্লা। ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলছে মণিপুকুরের যে বাবা আছে আর যে ক্যানিং পূর্বীয় শওকত, এর একটা নাটক তৈরি করছে। নাটক, সামনে বিধানসভা ভোট, ভোটগুলো নেওয়ার জন্য একটা বিভ্রান্ত ছড়াচ্ছে বাংলায়। এরা হলো কেউটো সাপ, এটা সব তৃণমূলের, সব এরা একটা 26-এর একটা গেম খেলার জন্য এর একটা ষড়যন্ত্র চলছে। তো এদের ফাঁদে তোমরা পড়বে না। সব কীভাবে কুমন্তব্য করছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, আপনারা দেখলে অবাক হয়ে যাবে ভিডিওটি। ভাই আপনাদের কাছে কি বলবো, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন যে পীর আল্লামা বলছে তোহা সিদ্দিক চাচা জানকে নিয়ে এরা মানুষের একটা বিভ্রান্ত, সামনে বিধানসভা ভোট, তারা কুমন্তব্য করার জন্য, তারা ভোট নেওয়ার জন্য এরা একটা গেম খেলছে, কিন্তু এরা ভিতরে ভিতরে সব সেটিং ঠিক আছে তৃণমূল। আসেন দেখতে থাকুন কি বলছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী। বাবা বলছে, মণিপুকুরের বাবা শ্মশান ঘাটের তোহা সিদ্দিকী চাচা জানকে, ওনার আপন নিজের ভাই। আমার দেখুন কি বলছে, দেখুন আসেন শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যে গরিবের হয়ে কথা বলি তোহা সিদ্দিকী চাচা জানকে নিয়ে বলছে উনি হলো শ্মশান ঘাটের বাবা। আসেন দেখতে থাকুন কি বলছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, দেখুন
মুড়িপুকুর ধারে, মুড়িপুকুর ধারে বুঝতে পারছেন না, শ্মশান ঘাটের পীর সাহেব বলছেন। আর উনি বলছেন, দুজনে খাতা খোলাখুলি করবে, খাতাটা খোল না, তোরা দুজনের অভিনয়। চ্যালেঞ্জ করে বলছি আমি, আবার কথাটা ঘুরিয়ে দিলাম, দুজনের অভিনয়, খবরদার বিশ্বাস করবেন না এরা দুজনকে।
শেষ পর্যন্ত শুনবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন।
এরা দুজনে অভিনয় করে বাংলার মানুষকে মুখটা ঘোরাবার জন্যে, ভালো সাজার জন্য এরা এই করতে চাইছে।
যে শ্মশান ঘাটের সব শ্মশান ঘাটের বাবা
সাবধান, হুঁশিয়ার। কেউ উঠে সাপ, কেউ উঠে সাপই আছে, সে কোন ঢোঁড়া সাপ হয় না, ও কেউ উঠে সাপ, ওরা দুটোই কেউ উঠে সাপ, ওরা তৃণমূল তৃণমূলই আছে।
কি হচ্ছে বাংলায়,
কি বলেন, অভিনয় করে মানুষের চোখ ঘোরাতে চাইছে।
বাংলার মানুষ কাকে বিশ্বাস করবে এখন দেখুন।
মানুষ বলবে এই তো শ্মশানঘাট ঠিক বলেছে, আর উনি বলে না বলে।
শওকত মোল্লা বলছে তোহা সিদ্দিকী ফকির, ওর কাছে হাত পাতে ভিক চায়, কেলা বাবা ফকির বাবা বলছে
অতএব খাতা খুলবে না কোনোদিনই, দেখে নেবেন, খাতা খোলাখুলি হবে না, খালি মুখে বলা বলি হবে।
যে তৃণমূলকে বড় পদে নিয়ে এসে তোহা সিদ্দিকী, সে এখন তাদেরই কর্মী তোহা সিদ্দিকীকে বিশ্বাস।
হ্যাঁ, এই দুজনের অভিনয়টা আপনারা দেখবেন।